নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের সমস্ত ভক্তদের শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে চব্বিশ তারিখের দিন কেমন যাবে, কি কি সৌভাগ্য টোটকা পালন করবেন, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তির জন্যে কি টোটকা আপনার জন্য থাকবে, সব কিছু নিয়ে আলোচনা থাকবে। সৌভাগ্যশ্রী পরিবারের যে সমস্ত ভক্তদের এখান থেকে সংকল্প পুজো চলে তাদের জন্য বলবো, আপনাদের যে স্পেশাল সার্ভিস থাকে তার সঙ্গেও এখানে যে একটা আপনারা স্পেশাল গুপ্ত টোটকা দিই একদম শেষে, সেটাকে অবশ্যই পালন করার চেষ্টা করবেন যে খারাপ সময়টা কাটানোর জন্য। এছাড়াও আমরা রাত্রির একটা স্পেশাল গুপ্ত টোটকা আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করি, তো সেটাকেও ঠিকঠাকভাবে পালন করুন। সন্ধ্যের পর আর্থিক উন্নতি হবে, কারণ এই সময়টা যেটা চলছে সেই টাইমিংটা কিন্তু খুব খারাপ যাচ্ছে, সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য কিছু গুপ্ত টোটকা পালন করুন, যাতে এই শনিদেবের রাশি পরিবর্তনের পরবর্তী যে সময়টা যাচ্ছে সেখান থেকে মুক্তি পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে যে বৃহস্পতির একটা অতিচারী যোগ চলছে সেটা থেকে মুক্তি পাওয়ার জন্যে, তার সাথে রাহুর একটা রাশি পরিবর্তন হয়েছে, সব কিছু নিয়ে একটা ঘেঁটে খাওয়া পরিস্থিতি, সেখান থেকে বাঁচতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে অবশ্যম্ভাবী এই টোটকাগুলো করতে থাকুন। এগিয়ে যাব মেষ রাশি জাতকদের শ্রীবৃদ্ধি লাভের উপায় এবং কী কী রাশিফল, রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা থাকছে সব কিছু নিয়ে আলোচনায়। আজকে সব কাজ বিবেচনার সাথে করুন, আপনার আশেপাশের মানুষদের থেকে সাবধানতা থাকুন, সঠিক ব্যবহার করুন, যা আপনাকে তারা প্রতিদানে দেবে আপনাকেও সেই সেই প্রতিদান তাদেরকে দিতে হতে পারে। আর্থিক উন্নতি এবং সফলতার ক্ষেত্রে আজকে কিছুটা বাধা থাকবে। দুপুরবেলা কিছুটা বিবাদ হতে পারে কর্মস্থানে বা কর্মক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজকে ব্যবসায়ীদের জন্য বলবো সময়টা উপযুক্ত এবং আপনার দিনের শুরুতেই কিছু বড় ধরনের অর্থনৈতিক উন্নতির যোগ আপনাদের রয়েছে। যারা কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলবো আজকে হঠাৎ প্রাপ্তির যোগ তৈরি হবে। চাকরিজীবীদেরকে বলবো আজকে কোনো ভুল ভালো সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে কোনো কাজ করবেন না, যাতে আপনাকে প্রস্তাব হতে পারে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনারা ব্লু কালার বা নীল কালারের কোনো সামগ্রী ব্যবহার করুন, রুমাল হলে সবথেকে ভালো ফল পাবেন। আর সমৃদ্ধি লাভের জন্য এবং শ্রীবৃদ্ধি লাভের জন্য সকালবেলা আপনার হাতের তালুতে ঠিক এই জায়গাতে লিখবেন, কারণ কাজে বেরোনোর সময় সাতশো পঁয়ষট্টি লিখে নীল কালিতে লিখে লাল কালিতে বর্ডার লাইন দিয়ে দিন। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে সম্পূর্ণরূপে বর্ষিত হবে। যদি উঠে যায় আবার খানিকটা পরে আবার লিখে আবার সেমভাবে তৈরি করুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সাকসেসের জন্য একটা সাদা সাদা কাগজের উপরে একটা চতুষ্কোণ বক্স তৈরি করে তার মধ্যে সাতশো ছাপ্পান্ন একটা গ্যাপ দিয়ে ল ক হ লিখে এই বক্স কাগজটাকে, কাগজ লেখা কাগজটাকে আপনি মা লক্ষ্মীর চরণে দিয়ে রাখুন। আজকে আপনার সারাদিন আর্থিক সমৃদ্ধি বজায় থাকবে। এগিয়ে যাব বৃষরাশির জাতকদের জন্য। শত্রুতা থাকবে, শত্রুতা কম করার চেষ্টা করলেও আজকে শত্রু আপনার পেছু ছাড়বে না, সাবধানতা অবলম্বন করতেই হবে। আজকে আপনার টার্গেট স্থির রেখে কাজ করুন, আপনার আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির রাস্তা তৈরি হবে। মা লক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে আজকে বর্ষিত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে, বিশেষ করে ব্যবসায়ীদেরকে বলবো আজকে আপনার টার্গেট সফল হওয়ার সম্ভাবনা প্রবল। যারা কর্মক্ষেত্রে আছেন, অসে মানে সচেতনভাবে না করলে বা অসচেতনতার সঙ্গে কাজ করলে আজকে আপনার কর্মক্ষেত্রে হানি হওয়ার যোগ রয়েছে। বাড়িতে শারীরিক সমস্যা হতে পারে কোনো গুরুজনের, তার থেকে সাবধানতা অবলম্বন করুন।
আজকে যারা কাস্টমারদের সঙ্গে বা আপনার ব্যবসায়িক যারা লেনদেন করছেন তাদের কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নিন বা তাদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন বা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করুন, যাতে আপনার কি বলে তাদের প্রতি একটা সহন মানে তাদের প্রতি একটা বশীকরণ পাওয়ার তৈরি হয় আপনার, যেটা আপনি তার আফটার এফেক্টটা বেটার পেতে পারেন তাদের কাছ থেকে। আজকে আপনার পায়ে বা কোমরে চোট আসার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থাকছে। সমৃদ্ধি লাভের জন্য হলুদ রঙের রুমাল ব্যবহার করুন। আর সমৃদ্ধি লাভের জন্য হাতের ঠিক এই জায়গাতে লিখবেন, একটা লাল কালিতে লিখুন আটশো একুশ এবং সেটাকে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি আপনাদের সুবর্ণ সংখ্যা হাতে লিখলে ডেভেলপমেন্ট আসবে, বাঁ হাতে লিখবেন অবশ্যই। আর আর একটা সাদা কাগজ, সাদা কাগজে একটা চতুষ্কোণ বক্স বানান, সেটাকে চার ভাগে ভাগ করুন, অ ক ল হ লিখে সেটাকে লাল কালিতে লিখে মা লক্ষ্মীর চরণে রেখে দিন। আপনার আজকে সমৃদ্ধি লাভ, সফলতা প্রাপ্তি এবং সাকসেস প্রাপ্তি হবে। শেষে মন্ত্রটা দেবো, রাখবার সময় মা লক্ষ্মীর কাছে যে মন্ত্রটা পাঠ করবেন। এগিয়ে যাব আমরা মিথুন রাশির জাতকদের দিকে। আজকে আকস্মিক অর্থলাভের যোগ রয়েছে। কারোর সঙ্গে সাক্ষাৎ বা কারোর সঙ্গে কোনো রকম কথা বলার চিন্তাভাবনা বা কোনো কারোর সঙ্গে আজকে ভাবছেন কোনো ব্যাপার নিয়ে আলোচনা করবেন, এগিয়ে যান, সফলতা প্রাপ্তি হবে। পরে পারিবারিক সুখ এবং শান্তির জন্য আজকের দিনটা শুভ যাবে। আজকে সামর্থ্য অনুযায়ী লোকজনকে সাহায্য করলে তার আপনি তার প্রতিফল অবশ্যই পাবেন। প্রতিদ্বন্দ্বীরা সক্রিয় থাকবে, শত্রুতা করার চেষ্টা করবে, সাবধানতা অবলম্বন করুন। কোনো সমস্যায় আপনাকে ফেলার চেষ্টা হতে পারে, সচেতন থাকুন। ব্যবসায়ীদের ক্ষেত্রে দিনটা শুভ হলেও অ্যাডভেঞ্চার করবেন না, কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা না করে কাজ করবেন না, সাকসেস পাবেন না। কর্মক্ষেত্রেও আপনার জন্য শুভ এবং তাড়াতাড়ি কাজ শেষ করতে পারলে আপনার আজকে কোনো প্রাপ্তিযোগের সম্ভাবনা প্রবল থাকছে। শ্রীবৃদ্ধি লাভের জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন, আপনার সফলতা আসবে। আর্থিক উন্নতি এবং সাকসেসের জন্য শুক্র পর্বতের উপরে লিখুন সাতশো বাহান্ন, সাদা কাগজ লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সাদা কাগজ একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন, সেটাকে চার ভাগে ভাগ করুন, আটচল্লিশ বাহান্ন তিন নয় সংখ্যাটা লিখে লাল কালি দিয়ে লিখে মা লক্ষ্মীর শ্রীচরণে দিয়ে দিন। আজকে আপনার সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। যে কাজে হাত দেবেন সেকাজে সফলতা পাবেন। কর্কট রাশির জাতক নিজের সাথে, গুরুজনদের সাথে, পরিবারের মহিলাদের সাথে আজকে ভালো ব্যবহার করুন, তাদের শারীরিক দিকে নজর রাখুন। আপনার আজকে ঈশ্বর কৃপা প্রাপ্তির লাভ লাভ পাওয়ার যোগ রয়েছে। কর্কট রাশি জাতকদেরকে বলবো আজকে চন্দ্রের কিছুটা নেগেটিভিটি আপনার জীবনে থাকবে, তাই আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ কোনো অপচয় হওয়ার সম্ভাবনা আছে, কিছু আপনাকে বড় ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রতে আপনি আজকে কোনো শত্রুতার মোকাবিলা করতে হলেও আপনি কিন্তু জয়লাভ করবেন। আজকে আপনাদের কাউকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে যেমন বলেছি দেয়া থেকে বাঁচবেন, সেরকমই বলবো কাউকে গোপন কথা গোপন রাখার চেষ্টা করবেন, যাতে আপনার ভেতরের কথা কেউ জানতে না পারেন। আপনার আর্থিক উন্নতি এবং সফলতার যোগ কিন্তু থাকছে। কর্মক্ষেত্রে নিজে কম কথা বলুন, লোকের কথা শুনুন, আপনার পক্ষে শুভ হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ব্রাউন কালারের কোনো রুমাল ব্যবহার করলে আপনি সফলতা এবং সাকসেস পাবেন। সমৃদ্ধি লাভের জন্য আপনার সব সব সুবর্ণ সংখ্যা লিখবেন আপনার বৃহস্পতি আঙুলের উপরে পাঁচ তিন নয় লিখে আপনি সমৃদ্ধি লাভের জন্য লাল কালিতে লিখে ওপর দিয়ে হাস্তি করে হালকা করে নীল রঙের বর্ডার দিয়ে দিন, আপনার সমৃদ্ধি লাভ হবে এবং সাকসেস প্রাপ্তির রাস্তা তৈরি হবে। আর্থিক উন্নতি, সফলতা এবং ডেভেলপমেন্টের জন্য সাদা কাগজে চতুষ্কোণ বক্স তৈরি করুন, লাল কালি দিয়ে তাকে চার ভাগে ভাগ করুন, ওপরে লিখুন ল, তারপরে লিখুন একুশ, তারপরে লিখুন ছাপ্পান্ন, নিচে লিখুন প। এটাকে আপনি মা লক্ষ্মীর চরণে দিয়ে দিন, আপনার সারাদিন আজকে মা লক্ষ্মীর কৃপা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। সিংহ রাশির জাতক আজকে আপনার বাড়ির লোকেদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। কেউ কোনো ক্ষতি করলে আজকে আপনি সেদিক থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা অবশ্যই করবেন। আজকে চোখ কান খোলা রাখবেন, ভালো সুযোগ আপনার হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই চেষ্টা করবেন যাতে আপনাকে কেউ কোনোভাবে প্রতারিত না করতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকে সতর্কতাভাবে কাজ করলে বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। কাউকে টাকা ধার দেবেন না, কোনো জায়গা থেকে মানে ধারে কাউকে কোনো জিনিসপত্র দিয়ে সেখানে মানে কোনো রকমভাবে জড়িয়ে পড়বেন না, সমস্যা হতে পারে। আজকে কর্মস্থানে আপনাকে কোনো প্রকাশ্য কোনো জায়গাতে কোনো রকমভাবে আপনাকে অপদস্থ করার চেষ্টা হতে পারে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করুন। আজকে নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তি হবে, স্বাস্থ্য ভালো থাকবে। কর্মক্ষেত্রে আপনার জন্য ক্রিয়েটিভ কিছু আইডিয়া আপনাকে ভালো সুযোগ তৈরি করে দেবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সুবর্ণ সংখ্যা লিখুন আপনার বৃহস্পতির পর্বতের উপরে তিনশো আঠাশ লিখে শ্রীবৃদ্ধি লাভের জন্য লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন, সমৃদ্ধি লাভ হবে। যখনই উঠে যাবে তখনই আবার কালিটার উপরে হালকা করে আবার রিংটা তৈরি করে দেবেন, যাতে সফলতা প্রাপ্তির রাস্তা তৈরি হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য মা লক্ষ্মীর সামনে একটা সাদা কাগজের উপরে একটা চতুষ্কোণ বক্স বানিয়ে পঞ্চান্ন ছাপ্পান্ন তিন একুশ লিখে মা লক্ষ্মীর চরণে দিন, শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। কন্যা রাশি জাতক, পৈতৃক সম্পত্তির কোনো কাজ থাকলে আজকে সেই ব্যাপারে ভাবনা চিন্তা করুন, অর্থপ্রাপ্তির যোগ এবং সফলতা প্রাপ্তির রাস্তা তৈরি হবে। আজকে কাজের সূত্রে অনিচ্ছায় হলেও যাত্রা করতে হতে পারে। কর্মস্থান আপনার জন্য আজকে ভালো সুযোগ নিয়ে আসবে। আপনার মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, ভাবনা চিন্তা করবেন না, সফলতা আপনার জন্য শুভ সময় নিয়ে আসছে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে কোনো কাজে গেলে সেখানে প্রথমে বাধা পেলেও সেটা আপনার সফলতার দিকে এগোবে। বিশেষ করে বিকেলের পর আপনার শুভ যোগাযোগ তৈরি হচ্ছে, শত্রুতা কম হবে, কর্মক্ষেত্র আপনার জন্য শুভ যোগাযোগ নিয়ে আসছে। পুরনো অসুখের ক্ষেত্রে সাবধান থাকুন, সেটা আপনার কিন্তু ফিরে আসার সম্ভাবনা রয়েছে। নিজের প্রিয়জনের দিকে খেয়াল অবশ্যই রাখবেন। আর আজকে একটা শুভ রং হলো মেরুন রং, মেরুন রঙের জিনিস ব্যবহার করুন, সাকসেস আসবে। আপনার সুবর্ণ সংখ্যা হলো পাঁচশো ছাপ্পান্ন, লিখবেন বুধ পর্বতের উপরে। সমৃদ্ধি লাভের জন্য নীলকালিতে লিখে লাল কালি দিয়ে লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। আর শ্রীবৃদ্ধি লাভের জন্য মা লক্ষ্মীর চরণে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন, সাদা কাগজের উপরে লিখুন একশো একুশ তিনশো ছাপ্পান্ন বারো আঠাশ লিখে মা লক্ষ্মীর শ্রীচরণে দিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির রাস্তা অবশ্যই উন্মুক্ত হবে। তুলা রাশির জাতকরা আজকে কিছুটা ভয়, কিছুটা অশান্তি, কিছুটা মানসিক দুশ্চিন্তা নিয়ে দিনটা কাটাবেন। সময়টা ভালো না, খুব সাবধান থাকুন। আর্থিক উন্নতিতে বাধা প্রাপ্ত হবে। কোনো জায়গায় কোনো কাজের জন্য বিদেশ যাত্রা করছেন বা বাইরে কোথাও যাচ্ছেন, আপনার কাজে অসফলতার যোগ কিন্তু থাকছে। তুলা রাশি জাতকদেরকে খুব সাবধানে আজকে দিনটা কাটাতে হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে যে বাধা আছে তা কাটানোর জন্য ডিসিপ্লিন মেনে চলুন আর বিশেষ সৌভাগ্য টোটকা পালন করুন। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান শিবশঙ্করের ধ্যান অবশ্যই করুন। পারলে ওং রিং মহাকালায় হুং মন্ত্রটা একশো আটবার জপ করে দিন শুরু করলে ভালো সফলতা প্রাপ্তি হবে। মনোমালিন্য হবে, বাড়িতে বাড়ির কারোর লোকের সঙ্গে কোনো ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা আছে, কোনো ডিল হাতে পাওয়ার পরেও হাতছাড়া হয়ে যেতে পারে। ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকুন, শারীরিক সমস্যা হতে পারে হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। শুভ রং লাল। সমৃদ্ধি লাভের জন্য এবং সাকসেস পাওয়ার জন্য হাতের ঠিক মাঝখানে কেতু পর্বতের উপরে, কেতু স্থানের উপরে আপনি লিখুন আজকে সেভেন সেভেন সেভেন, লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে রিং করুন, শ্রীবৃদ্ধি লাভের এবং সফলতা প্রাপ্তির রাস্তা তৈরি হবে। সাদা কাগজে চতুষ্কোণ বক্স তৈরি করুন, মা লক্ষ্মীর সামনে লিখুন চারটে বক্স তৈরি করে পাঁচশো বাষট্টি, তিনশো একান্ন, একশো একুশ এবং আটানব্বই। কাগজটা মা লক্ষ্মীর শ্রীচরণে চাপিয়ে দিন। মায়ের কাছে কৃপা প্রাপ্তির আশা কামনা করুন, সাকসেস আসবে। বৃশ্চিক রাশি জাতকদের খরচে লাগাম টানুন। খরচ কিন্তু আপনার আপনার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, তা না হলে আগামী দিনে আর্থিক সংকট হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। কথা বলার সময় সংযত থাকুন এবং যথাযথভাবে মানুষের সঙ্গে সম্মান দিয়ে কথা বলুন। মানসিক সম্পন্ন মানে নিজের মানসিক অস্থিরতা বাইরে প্রকাশ করবেন না। শ্রীবৃদ্ধি লাভের ক্ষেত্রে বাধা তৈরি হতে পারে। কাজের ক্ষেত্রে আপনার আধিকারিকরা মানে আপনার থেকে উপরে যারা আছেন তাদের সঙ্গে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা আছে, ভেবে কথা বলুন। কোনো অশান্তির শিকার হতে পারেন আজকে, মানসিক শান্তির বাধাপ্রাপ্তি হতে পারে। চেষ্টা করুন সমাধানের, যাতে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। খুব একটা ভালো সময় নয়। ব্যবসার ক্ষেত্রে বড় সিদ্ধান্ত আজকে নেবেন না, কোনো আইন ঘটিত কোনো সমস্যার মধ্যে আজকে জড়ানোর চেষ্টা করবেন না, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে নীল রঙের রুমাল অবশ্যই ব্যবহার করুন। আপনার সুবর্ণ সংখ্যা লিখবেন শুক্র পর্বতের উপরে চৌষট্টি, তারপরে একটু গ্যাপ দিয়ে ছয়, এটাকে আপনি নীল কালিতে লিখে লাল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন, সফলতা প্রাপ্তি হবে। অবশ্যই নীল কালিতে লিখবেন, লাল কালিতে বর্ডার দেবেন। আর শ্রীবৃদ্ধি লাভের জন্য একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন সাদা কাগজ দিয়ে, সেটাকে চতুষ্কোণ বক্স বানিয়ে তার মধ্যে আরও চারটে ভাগ করুন, টোটাল চারটে খোপ হবে। লিখুন একশো একুশ, তারপরে লিখুন অ, নিচে লিখুন আপনার নামের প্রথম সংখ্যা, তারপরে লিখুন আটশো ছাপ্পান্ন। দিয়ে দিন মা লক্ষ্মীর চরণে, আপনার সমস্ত নেগেটিভিটি থেকে মুক্তি হবে, সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত অবশ্যম্ভাবীভাবে হবে। ধনুরাশির জাতক আজকে নৈতিক মূল্য পালন করবেন, আপনার সফলতা প্রাপ্তির রাস্তা কেউ আটকাতে পারবে না। আপনার নিজের দায়িত্ব এবং কর্তব্য আপনাকেই পালন করতে হবে এবং সেটা করলে আপনি অবশ্যই কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা অবশ্যম্ভাবী পাবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির যোগ রয়েছে। আজকে আপনার মানসিক চঞ্চলতা কিছুটা থাকলেও আপনি আজকে দিনটা শুভ দিকেই নিয়ে যাচ্ছেন, সাকসেস এবং ডেভেলপমেন্ট হবেন। যেসব লোকেরা বিদেশ যাত্রা করতে চাইছেন বা কোনো নতুন কাজে হাত দিতে চাইছেন তাদের জন্য দিনটা শুভ। আজকে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক বা প্রেম সম্পর্ক যাই বলুন না কেন কিছুটা ত্যাগ করতে হতে পারে, বা আপনার কোনো কিছু মানে অযথা খরচ হওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিনে আছে। সাবধান থাকুন। আপনার শুভ রং হলো লাল, সাথে রাখুন, সাকসেস পাবেন, ডেভেলপমেন্ট আসবে। রুমাল রাখুন লাল রঙের, তাহলেই হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য কী করবেন? আজকে আপনি আপনার বৃহস্পতি পর্বতের উপরে লিখুন একশো ছাপ্পান্ন, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সাকসেস, ডেভেলপমেন্ট এবং সফলতার রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আর্থিক উন্নতি এবং সফলতা পাওয়ার জন্য একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন সাদা কাগজের উপরে, লিখুন ধনদা যন্ত্রম। চতুষ্কোণ বক্স তৈরি করে তার সেটাকে চার ভাগে ভাগ করুন, বাহান্ন, আটচল্লিশ, ষোলো, তিন। মা লক্ষ্মীর চরণে দিয়ে দিন, আপনার সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে, সাকসেস এবং মা লক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। এগিয়ে যাবো মকর রাশির জাতক। কারোর সঙ্গে বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, রাজনীতি থেকে দূরে থাকতে হবে। আজকে রাজনৈতিক কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না, কোনো রকমভাবে কোনো আইনঘটিত সমস্যা জড়াবেন না, সাবধানতা অবলম্বন করবেন, বিবাদ থেকে দূরে থাকবেন, কর্মের দিকে নজর রাখুন। শারীরিক দিকে একটু ছোটোখাটো প্রবলেম থাকলেও শারীরিক থেকে বেশি আপনার অর্থনৈতিক সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। কোনো জায়গায় কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্ট করবেন না, খুব ধীরে সামনের দিক নিয়ে চলার জন্য রেডি থাকুন। আপনার নতুন কাজে যোগাযোগ তৈরি হচ্ছে, সফলতা প্রাপ্তি হবে। আজকে আপনাকে ট্রাভেল করতে হতে পারে বা বাইরে কোনো জায়গায় যেতে হতে পারে, পায়ের কোনো সমস্যায় আজকে আপনি জড়িয়ে পড়তে পারেন, সাবধানতা অবলম্বন করবেন। শুভ রং বেগুনি, বেগুনি রঙের কোনো কিছু ব্যবহার করুন, রুমাল বা না পারলে না থাকলে সুতো ব্যবহার করতে পারেন, হাতে লাগিয়ে রাখুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনি বুধ পর্বতের উপরে লিখুন সাতশো একচল্লিশ, সাদা লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন, আর সাদা কাগজে চতুষ্কোণ বক্স তৈরি করে মা লক্ষ্মীর চরণে দেওয়ার জন্য একটা বিশেষ যন্ত্র তৈরি করুন, লিখুন চতুর্ চারটে খোপ তৈরি করুন, তার মধ্যে লিখুন প্রথমে লথ, তারপরে লিখুন ল, তারপরে খণ্ডত্ব লথ, তারপরে লিখুন একশো একুশ ছাপ্পান্ন ক। মা লক্ষ্মীর চরণে দিয়ে দিন, আপনার সমস্ত কাজে সাকসেস এবং ডেভেলপমেন্ট আসবে। এগিয়ে যাব কুম্ভ রাশি জাতক। আজকে কেউ আপনাকে সাহায্য করতে চাইলে তাকে সাহায্য করার চেষ্টা করুন, আপনি সাহায্য পাবেন, সেও আপনার থেকে সাহায্য পেয়ে ডেভেলপমেন্ট করবে। আর আর্থিক উন্নতির যোগ রয়েছে। দুপুরের পর কর্মক্ষেত্রে কিছুটা চিন্তা বৃদ্ধি পাবে, ভয় পাবার কিছু নেই, বিকেল হতে হতে সব সমস্যা থেকে মুক্তি পাবেন। আর্থিক উন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীদের বলবো শুভ সময়, যে কাজে হাত দেবেন সে কাজে সফলতা এবং সাকসেস আসবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন। বাবা মায়ের সঙ্গে সন্তানদের চিন্তা থাকার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা আজকে ভালো পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে এবং সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন তারা শুভ ফল পাবেন। আজকে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে প্রচার প্রসার আপনার জীবনে বড় ধরনের সুযোগ তৈরি করে দেওয়ার চেষ্টা করবে। ব্যবসা ক্ষেত্রে আইনভাবে আইনিকভাবে কোনো রকম জটিলতার সম্ভাবনা আছে, সেখান থেকে বাঁচুন। যারা ডায়াবেটিসের সমস্যায় আছেন তাদের ক্ষেত্রে সমস্যা থাকবে, শারীরিক দিকে একটু নজর রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, লাল রঙের রুমাল ব্যবহার করুন, সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। শুভ সংখ্যা বা সৌভাগ্য সংখ্যা হলো আপনার জন্যে ছশো বাহান্ন, আপনার হাতের শুক্র পর্বে, বৃহস্পতি পর্বতের উপরে লিখবেন, নীল লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দেবেন, সফলতা এবং সাকসেস লাভের রাস্তা তৈরি হবে। মা লক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য মা লক্ষ্মীর সামনে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন, সাদা কাগজে লিখুন, চার ভাগে ভাগ করে নিন, লিখুন একশো একুশ, দুশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, পাঁচ। মা লক্ষ্মীর চরণে চাপিয়ে দিন। যে কাজে হাত দেবেন সে কাজে সাকসেস এবং ডেভেলপমেন্ট আসবে। মীন রাশির জাতকরা আজকে অধিক পরিশ্রম করার চেষ্টা করবেন, অধিক পরিশ্রম অধিক ফল, এটাই আপনার আজকে জীবনের মূল লক্ষ্য। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির যোগ তৈরি হবে। কাজের জায়গায় মানসিক চাপ বাড়লেও আপনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে সাকসেস পাবেন। যে কাজে হাত দেবেন সে কাজে সাকসেস আসবে। কর্মস্থান আপনার জন্য শুভই বলা যায়, কিন্তু বাড়ির দিকে কোনো রকম প্রবলেম হওয়ার সম্ভাবনা, বাড়িতে কোনো ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে কোনো রকম কোনো সাংসারিক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, সতর্ক থাকুন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। ব্যবসায়ীদের জন্য শুভ যোগাযোগ রয়েছে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য যদি অরেঞ্জ কালারের কিছু জিনিস ব্যবহার করতে পারেন, বিশেষ করে রুমাল ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। শুভ সংখ্যা আপনার জন্যে সুবর্ণ সংখ্যা হলো চারশো বাষট্টি। লিখবেন আপনি শুক্র পর্বতের উপরে লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে বর্ডার দেবেন। কর্মস্থানে এবং সফলতা প্রাপ্তিদের রাস্তা উন্মুক্ত হবে। মা লক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। আর্থিক উন্নতি এবং সফলতা এবং সাকসেসের রাস্তা সম্পূর্ণরূপে বর্ষিত হবে। এবার বলবো কি কি করবেন। যে যে জিনিসগুলো আপনারা বানালেন, সারাদিন ব্যবহার করলেন, সমস্ত সামগ্রী আপনারা বাড়ি থেকে ফিরে এসে রাত্রিবেলায় সমস্ত সামগ্রী যেগুলো মা লক্ষ্মীর চরণে দিচ্ছেন সেই কাগজ এবং আপনাদের হাতের তালু তো উঠেই যাচ্ছে, অসুবিধে কিছু নেই, রং জল দিলে উঠে যাবে। যে কাগজগুলো আপনি মা লক্ষ্মীর চরণে দিচ্ছেন সেগুলো একটা পাত্রে নিয়ে নিন। স্টিলের পাত্র অবশ্যই নেবেন, তাতে জল দেবেন। জলের মধ্যে তিনটে লবঙ্গ এবং একুশটা সাদা সর্ষে দিন, একটা এক টাকার কয়েন দিন। জলপূর্ণ পাত্রটা আপনি অনামিকা আঙুল স্পর্শ করুন। ওং হ্রিং ক্লিং শ্রীং হুং বসুধরে স্বাহা মন্ত্রটা একশো আটবার জপ করুন। অনামিকা আঙুল জল জলের মধ্যে স্পর্শ করে জপ জপটা করে যাবেন। শ্রীবৃদ্ধি লাভ হবে, সাকসেস লাভ হবে এবং সাকসেস পাওয়ার পর মা লক্ষ্মীর কাছে কৃপা প্রার্থনা করার পর সমস্ত সামগ্রী জলপূর্ণ অবস্থায় সারা রাত্রি আপনার বাড়ির দরজার সামনে বাঁদিকে, মানে ভেতর দিকে অবশ্যই বাঁদিকে রেখে দেবেন। পরদিন সকালে সমস্ত সামগ্রী কোনো গাছের গোড়ায় বা জলাশয়ে বিসর্জিত করুন। এক টাকার কয়েনটাকে মুছে নিয়ে বাড়িতে চলে আসুন। শ্রীবৃদ্ধি লাভ এবং সাকসেসের কামনা করে একটা সাদা কাগজের উপরে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন। স্পেশাল টোটকা হিসেবে এটা করুন। একটা চতুষ্কোণ বক্স বানান, এটা সবাইকার জন্য, সমস্ত রাশির জন্য। একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন। বক্সের উপরে আপনি একটা ষোলো ভাগে ভাগ করুন পুরো সামগ্রী যন্ত্রটাকে। এটাকে এই এই কুবের যন্ত্রটাকে তৈরি করুন, ষোলো ভাগে যন্ত্রটাকে বানান। ওপরে লিখুন বারো তিন আটচল্লিশ নয় ষোলো একুশ তিন ছাব্বিশ পাঁচ আঠাশ বারো ছাপ্পান্ন আটত্রিশ পঁয়ষট্টি একুশ তিন। এই যন্ত্রটা তৈরি করার পর লাল কালিতে লিখবেন অবশ্যই, নীল যদি লাল কালিতে বর্ডার দেন নীল কালিতে সংখ্যা লিখবেন, নীল কালিতে বর্ডার দিলে লাল কালিতে সংখ্যা লিখবেন। ডবল কালার ডিসকালার করুন, নেগেটিভিটি কাটবে, অবশ্যই আপনার গ্রহ পরিবর্তনের যোগ তৈরি হবে। নিচে একটু হলুদের রস সামান্য হলুদের রস আপনি পেনের কালিতে লাগিয়ে নিলে হবে, যে কোনো পেনের কালিতে লিখতে পারেন, লাল কালিতে লিখলে ভালো ফল পাওয়া যায়, কিন্তু একটু হলুদের রস আগে চার কোণে লাগিয়ে দিন বা হলুদের রসের মধ্যে পেনটাকে ডুবিয়ে নিয়েও লিখতে পারেন, অসুবিধা কিছু নেই, ভালো ফল পাওয়া যায়। মনস্কামনা লিখুন। মনস্কামনা লেখার পরে তাতে তিনটে সাদা ফুল, একটা লাল পুষ্প, যে কোনো লাল পুষ্প, এবং তার সাথে এক টাকার কয়েনটাকে রেখে দিন। মা লক্ষ্মীর চরণে সারা দিন রাখুন, সাকসেস এবং ডেভেলপমেন্ট আছে। পরের দিন সকালবেলা এটাকে সমস্ত সামগ্রী আপনি কোনো জলাশয় বিসর্জিত করে নেবেন, এক টাকার কয়েনটা নিয়ে ব্যবহার করবেন, আপনার সমৃদ্ধি লাভ, সফলতা প্রাপ্তি এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। জয় মা মহালক্ষ্মী। আজকে এখানে শেষ করবো। মায়ের কাছে প্রার্থনা করবো আপনাদের প্রত্যেকটা সৌভাগ্যশী পরিবারের ভক্তদের শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তি হোক। যারা নতুন যুক্ত হচ্ছেন তাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করবো আপনাদের আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হোক। আগে টোটকা পালন করুন, তারপরে আমাদেরকে বিশ্বাস করুন। জয় মা।